সবাইকে স্বাগত। আজকে কথা বলবো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে হিসাব সহকারী অথবা অফিস সহকারী কাম কম্পিউটার পদে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষা কত তারিখ হবে এবং কি 2016 সালে যারা আবেদন করেছেন, এই যে আপনাদের এমন একটা SMS আসলো, এই যে স্ক্রিনে যে SMSটি দেওয়া হয়েছে, এমন একটা SMS কিন্তু এসেছে। SMS এর মাধ্যমে আপনাদেরকে বলা হয়েছে সিগনেচার এবং কি ছবি আপলোড করার জন্য, এতটুকু। হ্যাঁ, অনেকে আমাকে মেসেজ দিয়ে বলতেছে, ভাই আমি এগুলো আপলোড করেছি কিন্তু এডমিট কার্ড তো ডাউনলোড করতে পারতেছি না, কবে পরীক্ষা হবে, কি আসে বিষয় আমাদেরকে জানান। এ সম্পর্কে সকল তথ্য আজকে দিব, ঠিক আছে? সকল তথ্য আজকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের যে কোনো তথ্য, যে কোনো সমস্যা এবং কি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান সকল কিছু পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, ঠিক আছে? আর বিশেষ করে বলে রাখি, আজকে এই সম্পর্কে আজকে কথা বলবো। আর আপনারা যারা একদম শর্ট চূড়ান্ত সাজেশন নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আপনাদের পরীক্ষাটি ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। আমি বলে রাখি, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। আপনারা যারা পরীক্ষা দিবেন দ্রুত মেসেজ করে, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন, ঠিক আছে? আচ্ছা, আমি মূল কথায় চলে আসলাম। এখন যে SMSটা দিল, 2016 সালে যারা আবেদন করেছেন, বিশেষ করে অনেক আগে আবেদন করেছেন, এতদিন পরে হঠাৎ মেসেজ আসলো। আচ্ছা, এখন কত হচ্ছে আপনাদের এতদিন পরে মেসেজ আসলো, কারণ এই সার্কুলারটা কিন্তু পুনরায় আবার প্রকাশ করা হয়েছে কিছুদিন পূর্বে, আপনারা অনেকে আবেদন করেছেন। এখন এই যে 2016 সালে আবেদন করেছেন, এখানে ছবি সিগনেচার অনেকের পেজ এসে মানে এখন বর্তমান ছবির সাথে মিলে না বা সিগনেচারের সাথে মিলে না, যার কারণে অনেক দিন আগের, তার জন্যই কিন্তু আপডেট নিতে চাচ্ছে। তার জন্যই যারা 16 সালে যারা আবেদন করেছেন, এই যে এতদিন আগে আবেদন করেছেন, ছবি সিগনেচার এগুলো পুরনো, যার কারণে কিন্তু আপডেট নিতে চাচ্ছে। এখন বর্তমানে যে ছবিটা আপনারা আপলোড দিবেন এটা প্রবেশপত্রের ভিতরে থাকবে, যে সিগনেচারটা আপলোড দিবেন সেটা প্রবেশপত্রের মধ্যে থাকবে। আগে কি দিয়েছেন না দিয়েছেন ওইটা আপনার জানার বিষয় নেই, ওইটা লাগবে না। মূল কথা ওই ডকুমেন্টগুলো আছে, শুধু ছবি আর সিগনেচার এই দুইটা আপলোড দিলে আপনাদের কাজ শেষ, আর কোনো টেনশন নাই। এগুলো নিয়ে আর কোনো টেনশন করার প্রয়োজন নেই। শুধু ছবি আর সিগনেচার এই দুইটা আপলোড সাবমিট হয়ে গেলে আপনার আর কোনো কিছু চিন্তার প্রয়োজন নেই। অনেকে বলতেছে ভাই আমি অনেক চিন্তার মধ্যে আছি, কি করার প্রয়োজন? কোনো চিন্তা নেই। আপনারা যারা ছবি সিগনেচার আপলোড দিয়েছেন, সাবমিট নিয়েছে, আর কোনো চিন্তার প্রয়োজন নেই। আর অল্প কয়েকটা দিন অপেক্ষা করেন, পরীক্ষার একটা SMS আসবে। পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে, এডমিট কার্ড কীভাবে তুলবেন, একটা SMS আসবে। ডিসেম্বর মাসের প্রথম দিকেই কিন্তু SMSটা পেয়ে যাবেন, আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ কিছুদিন পরে SMS পেয়ে যাবেন, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? পরীক্ষাটা কোথায় হবে? ঢাকাতে পরীক্ষা হবে। পরীক্ষা কি পদ্ধতি হবে? MCQ পরীক্ষা হবে, MCQ পদ্ধতিতে হবে, ঠিক আছে? আমি বিশেষ করে বলে রাখি, তাই সময় কিন্তু একদম কম, সময় একদম অল্প। তাই যারা পরীক্ষায় পাশ করতে চান, প্রিপারেশন ভালোভাবে স্ট্রং করতে চান, আমাদের সাজেশনটি পড়লে যথেষ্ট। আমি আশা করি যারা যারা এখনও সংগ্রহ করেননি আমাদের সাজেশনটি, প্রত্যেকে দ্রুত সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। ইনশাল্লাহ সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। যারা চাকরির কারণে, কাজের কারণে পড়তে সময় পান না, অনেকে চাকরি করতেছেন, কাজ অনেক, পড়ার সময় পান না, কীভাবে পড়বেন, কোন সিলেবাস পড়বো, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে, এগুলো না ভেবে শুধু 100 টাকা মাত্র, 100 টাকা দিয়ে আমাদের সাজেশনটি সংগ্রহ করুন। ওই সাজেশনের মধ্যে A to Z রয়েছে, একদম শর্ট চূড়ান্ত স্পেশাল সাজেশন পাবেন। ইনশাল্লাহ প্রত্যেকে সংগ্রহ করবেন, আপনাকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। আর আপনার যে কোনো তথ্য জানতে হবে অথবা আপনি যদি না বোঝেন, আপনি কি বোঝেন না, আমাদেরকে কমেন্টে লিখুন, আমরা সাথে সাথে রিপ্লাই দিব। হ্যাঁ, কমেন্টে লিখুন, সাথে সাথে রিপ্লাই দিব। আর আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।